শীতের কচি লাউ দিয়ে এবং দেশি কই মাছ দিয়ে এরকম একটি রান্না করলে শীতের মধ্যে গরম ভাতের সাথে দুপুরবেলা কেমন হয় বলেন তো? এরকমই একটি সুস্বাদু রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রেসিপিটি সত্যিই অসাধারণ, খুবই টেস্টি, খুবই মজাদার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এজন্যই বললাম যে খাওয়ার পরে আমি দেখলাম যে খুবই সুস্বাদু এবং মজাদার, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আসলে শেয়ার করার ইচ্ছা ছিল না, যখনই খেলাম খাওয়ার পর দেখলাম এতটা টেস্টি মাশাআল্লাহ। তো এরকম একটি টেস্টি রেসিপি তো আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। তো দেখতেই পেলেন আমি কিন্তু লাউটাকে ভালো করে খোসা ছাড়িয়ে কিভাবে নিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে একপাশে রেখে দিলাম। আর এখানে আমি কই মাছ ভাজার জন্য চলে এসেছি। আর হলো যে প্রথমে সরিষা তেল দিয়ে গরম করে নিয়েছি, আর মাছগুলোকে সামান্য হলুদ, লবণ, সামান্য এবং গুঁড়ামরিচ দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি এ পিঠ ও পিঠ দু পিঠই কিন্তু একটু লাল করেই ভেজে নিচ্ছি। এই মাছটাকে একটু ভেজে নিতে হবে লাল করে, তাহলে কিন্তু লাউয়ের সাথে খুবই জমে যাবে। তো মাছ কিন্তু অলরেডি আমার ফ্রাই করা কমপ্লিট। এখন আমি মূল রান্নায় চলে আসছি। তো এখানে আমি ব্যবহার করছি রান্নার জন্য সরিষা তেল, আপনি চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। রসুনের কোয়া চারটা কুচি করে দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ এবং রসুন দুইটাকে আমি আবারও ভেজে নিব। নরম হয়ে আসলে এখানে কিন্তু বেসিক মশলাগুলোকে এখন দিয়ে দিচ্ছি। যখনই দেখলাম যে একটু নরম হয়ে আসলো তখন কিছুটা পানি আগে দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি এখানে বেসিক মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। ঝালটা কিন্তু আপনার স্বাদ মতো দিয়ে নিতে পারেন এবং লবণও স্বাদ মতন। প্রথমে আমি এখানে হাফ চা চামচ দিয়েছি, পরবর্তীতে চেক করে আমি আবারও দিয়ে দিব লবণটা যদি প্রয়োজন হয়। তো মশলাগুলোকে তেলের সাথে ভালো করে কষিয়ে নিলাম। কষানো কমপ্লিট হলে এখানে কিন্তু দেখতে পেয়েছিলেন আগে থেকে যে আমি লাউ কেটে নিয়েছিলাম, সে সেই লাউটা দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেকটা লাউ ব্যবহার করেছি এবং দুইটা নতুন গোল আলু দিয়েছি সাথে। তো লাউয়ের সাথে আলুর যে কম্বিনেশনটা এটা কিন্তু খুব খুবই ভালো যায় এবং খুব ভালো লাগে তরকারিতে। তো এই জন্য আমি আলুটাও দিয়ে দিলাম। তো ভালো করে বেশ কিছুক্ষণ কিন্তু একটু কষিয়ে নিয়েছি, তারপরে আবার ঢেকে রাখলাম পাঁচ মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে নিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে নিয়ে তো এখন যেটা করব আর কি, আমি আবারও কিছুক্ষণ একটু ঢেকে রাখলাম দুই মিনিটের জন্য। তো ঢাকনা উঠিয়ে নিয়ে এখানে আমি একটা টমেটো কুচি বলা যায়, বেশি কুচি না, একটু মোটা করে কুচি করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। তো নিয়ে এখানে কিন্তু এখন ব্যবহার করব পানি, আর সেই পানিটা দিব হচ্ছে গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটাই দিতে হবে, তাহলে রান্নাটা বেশি ভালো হবে আর কি। তো গরম পানি পরিমাণ মতন দিয়ে দিলাম। তো এখন তো ঝোল হয়ে গেল। তো ঝোল হয়ে যাওয়ার পরে এখন আমি আবারও ঢেকে রাখবো লাউটা এবং আলুটা যাতে সেদ্ধ হয়ে আসে সে পর্যন্ত। তো ঢাকনা উঠিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা কই মাছটা দিয়ে দিব।
তো অবশ্যই খেয়াল রাখতে হবে এই রান্নাটায় কচি লাউ এবং দেশি কই মাছ দুইটা কিন্তু হতে হবে, তাহলে এই রান্নাটা জমে যাবে, খেতে খুবই টেস্টি হবে, রান্নাটাও মাশাআল্লাহ বেশ সুস্বাদু হবে। এখন যেহেতু শীতকাল, আমরা কচি কচি লাউ এবং দেশি মাছ হাতের কাছে পেলে এরকম লাউ দিয়ে কিন্তু রান্না করতে পারি। আর শীতকাল মানেই হচ্ছে সবজি খাওয়া, আর বেশি বেশি সবজি আর মাছ দিয়ে সবজি রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমি এই শীতে তো এই কাজটা রেগুলারই করে থাকি, কারণ আমার কাছে মনে হয় শীত মানেই হচ্ছে বেশি বেশি করে সবজি খাওয়া। তো সবজি আমার আসলে এমনিতেই আমরা খাই, তবে যদি মাছ দিয়ে রান্না করা হয় সেই সবজিটা খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। আর তখন কিন্তু বেশি মাছ ইয়া সরি বেশি সবজি খাওয়া হয় আর কি। মাছ দিয়ে সবজি রান্না করলে সেই সবজিটা বেশি সুস্বাদু হয়, তখন খাওয়া হয় বেশি। তো এরকম করে কিন্তু আমরা রান্না করতে পারি শীতের মধ্যে, তখন সবজিটা বেশি খাওয়া হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে কিছুটা এগিয়ে এসেছি। তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নিলাম, আর লবণটা চেক করে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণটা প্রয়োজন ছিল, এবং আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম এবং এখন ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের জন্য। তো অলমোস্ট কিন্তু ঢাকনা উঠিয়ে নিয়েছি, এজন্য প্রায় রান্নাটা একেবারেই শেষের দিকে চেক করে নিয়েছিলাম। আর উঠানের আগ মুহূর্তে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে আর দুই তিন মিনিট এভাবেই রান্না করে নিব। তো রেডি হয়ে গেল একেবারে কচি লাউ দিয়ে দেশি কই মাছের কম্বিনেশনটা। এই রেসিপিটা কেমন হলো একবার ট্রাই করে দেখবেন, কিন্তু খুবই সুস্বাদু। আমি এই যে আর তর সইছে না, আমি <laughs> গরম গরমই কিন্তু খাবো, সাথে বাচ্চাকেও খাওয়াবো। তো এই জন্য মাছ কিন্তু নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে, আর গরম ভাত গরম তরকারি, কি বলেন দুর্দান্ত না খেতে, খুবই লোভনীয়। একবার এভাবে করে দেখেন না কেমন লাগে খেতে, খুবই কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছে রান্নাটা। তো সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা কিছুটা হলে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।